শতরূপ, বিশ্ব হিন্দু পরিষদ পরিকল্পনা করেছে, এর আগে জয় শ্রীরাম, জয় মা দুর্গা, জয় মা কালী, এখন জন্মাষ্টমী সামনে, জন্মাষ্টমীকে নিয়ে বিশাল কর্মসূচি, মানে এত বড় কর্মসূচি ওরা কখনো নেয়নি এর আগে।
দেখুন, এই জয় মা কালী জয় দুর্গা করেও বিজেপি হেরেছে পশ্চিমবাংলায়, জয় শ্রীকৃষ্ণ করেও হারবে। কোনো ভগবান বিজেপিকে পার করতে পারেনি পশ্চিমবাংলাতে, শ্রীকৃষ্ণও চাইবেন বিজেপি হেরে যাক। কেননা বাংলার মানুষের কোনো ধর্ম পালন করার জন্য কোনোদিন বিশ্ব হিন্দু পরিষদকে লাগেনি, কি জামাতে ইসলামীকে লাগেনি কোনোদিন। পশ্চিমবাংলার মানুষ চিরকাল নিজের আস্থা থেকে ধর্ম পালন করে এসেছেন। এর আগে বহু চেষ্টা আমরা আরএসএস বা আরএসএস এর এই সমস্ত শ্যাডো অর্গানাইজেশনের পক্ষ থেকে আমরা দেখেছি। কখনো বললো মানে ব্রিগেডে নাকি এক লক্ষ মানুষ একসঙ্গে গীতা পড়বে, তিন হাজার লোক হলো না।
হুম
কখনো রামনবমীর নাম করে চেষ্টা করলো বাংলায় দাঙ্গা করার, করলো অনেক জায়গায়, কিন্তু তারপরে সেই দাঙ্গার আগুনে নিজেরাই ঝলসে গেল। অতএব এই সমস্ত করে পশ্চিমবাংলায় জন্মাষ্টমী হবে। ছোটোবেলা থেকে আমরা জন্মাষ্টমী দেখে এসেছি, তালের বড়া হয় বাড়িতে, মানুষ তালের ক্ষীর করে, তালের পায়েস করে, মন্দিরে মন্দিরে পুজো হয়, কৃষ্ণের গান হয়, মানুষ তার একটা কীর্তন হয়, সংকীর্তন হয়। তো ধর্মের একটা সংস্কৃতি আছে, সেই সংস্কৃতি মানুষ চিরকাল পালন করেছেন, চিরকাল পালন করবেন, অত্যন্ত আনন্দের সঙ্গে করবেন। ধর্মকে ব্যবহার করে রাজনীতি কেউ কোনোদিন প্রশ্রয় দেয়নি। আর দেখুন, বিশ্ব হিন্দু পরিষদ, আরএসএস, ওরা ভারতের অন্যান্য রাজ্যের সঙ্গে বাংলাকে এখানেই বারবার গুলিয়ে ফেলে। আপনি দেখবেন শ্রীকৃষ্ণের পুজো হয় উত্তর ভারতে, আপনি যদি দেখেন চক্রধারী কৃষ্ণ, হাতে সুদর্শন চক্র থাকে।
হুম হুম।
বাংলায় কৃষ্ণ হচ্ছে বংশীধারী কৃষ্ণ, হাতে বাঁশি থাকে। কেমন? সুতরাং আমরা বীর রসে নয়, আমরা মাধুর্য রসে, আমরা প্রেম রসে কৃষ্ণকে পুজো করি। এখানে দাঁড়িয়ে, এই মাটিতে দাঁড়িয়ে যে ভালোবাসার কথা বলবে সেই বাংলায় জিতবে। যারা এই মানে রক্ত ঝরানোর কথা বলবে ধর্মের নামে, তারা বাংলায় স্থান পাবে না।